জয় মা তারার জয়, জয় শ্রীগুরু বামদেবের জয়। আমাদের কারো জানা নেই যে কোন মানুষটাকে কখন দরকার হবে। সেই রকম রাস্তার ধারে বনে জঙ্গলে বেড়ে ওঠে এই লাল ভেরান্ডা গাছ। যে ভিডিওটা দেখছেন ভদ্র মহোদয়, ভদ্র মহোদয়া, আপনাকেই বলছি, এই লাল ভেরান্ডার ফলের মধ্যেই লুকিয়ে আছেন প্রভু জগন্নাথ, বলভদ্র এবং সুভদ্রা। দেখেছেন কি কখনো? একবার দেখুন, একবার নিজে চোখে দেখুন, তারপর আমার প্রক্রিয়াকরণটি করবেন। বশীকরণ, বশীকরণ অবশ্যই হবে আপনি যদি বিশ্বাস করতে পারেন। এই লাল ভেরান্ডাতেই আছে প্রভু জগন্নাথ, বলরাম এবং সুভদ্রা। একটা পাকা ফল নিয়ে আস্তে করে খোসাটা ছাড়িয়ে দেখবেন। এবার প্রক্রিয়াকরণটি করুন। আপনার কাছের মানুষ, তাতে স্বামী বা ভালোবাসার মানুষকে বশীকরণ করুন। পুরুষ হলে ডান পায়ের ধুলো আর মহিলা হলে বাঁ পায়ের ধুলো, একটি মাথার চুল আর এই লাল ভেরান্ডা গাছের একটি শিকড় নিয়ে চুল দিয়ে পেঁচিয়ে আর একটি ভেরান্ডা ফল নিয়ে তার বাড়িতে গোপন জায়গায় ফেলে দিন, তার বালিশে দিয়ে দিন, কিংবা তার ব্যবহৃত কোনো জামা কাপড়ের পকেটে দিয়ে দিন, অবশ্যই সুফল পাবেন। তাহলে নমস্কার, আজ এই পর্যন্তই। যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক করুন, শেয়ার করুন, কমেন্ট করুন। আর যারা আমার ভিডিওটা দেখছেন তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন।